পৃথিবীর অনেক দেশ আছে জ্ঞানে বিজ্ঞানে অনেক উন্নত, সম্পদের দিক থেকে ভীষণ ধনী দেশও আছে অনেক, কিন্তু সব দেশ সমান নিরাপদ নয়। যেমন বিশ্বের অন্যতম পরাশক্তি আমেরিকা কিন্তু নিরাপদ দেশের তালিকায় অনেক পিছিয়ে থাকে প্রতি বছরই, রাশিয়াও তেমনি। যা হোক, গ্লোবাল পিস ইন্ডেক্স বা জিপিআই নামক একটি সংস্থা বিশ্বের একশো তেষট্টিটি দেশের মধ্যে জরিপ পরিচালনা করে নিরাপদ দেশের একটি তালিকা প্রকাশ করেছে। সেই তালিকা অনুযায়ী বিশ্বের সবচেয়ে নিরাপদ পনেরোটি দেশের পরিচিতি তুলে ধরছি। উল্লেখ করার মতো বিষয় যে এই পনেরোটি দেশের মধ্যে এগারোটি দেশেরই অবস্থান ইউরোপ মহাদেশে। তার মানে ইউরোপের দেশগুলো এখনও শান্তি ও নিরাপত্তার দিক থেকে বিশ্বকে ডমিনেট করছে। এই পনেরো দেশের তালিকায় এশিয়ার মাত্র দুটি দেশ এবং কানাডা ও নিউজিল্যান্ড রয়েছে। তালিকার পনেরো নম্বর দেশটির নাম ক্রোয়েশিয়া। দেশটির অবস্থান দক্ষিণ পূর্ব ইউরোপের একেবারে কেন্দ্রে। বলকান অঞ্চলের এই দেশটি ইউরোপের পর্যটন সমৃদ্ধ এক দেশ। উনিশশো নব্বই সালে দেশটি স্বাধীন হয়। গ্লোবাল পিস ইন্ডেক্স বা জিপিআই এর তথ্য বলছে দেশটির মোট স্কোর এক দশমিক চার চার। ক্রোয়েশিয়ায় অপরাধ প্রবণতা অনেক কম, সন্ত্রাস বা অন্যান্য অপরাধমূলক কার্যক্রমও কম হওয়ায় দেশটি নিরাপদ দেশের তালিকার পনেরো নম্বরে রয়েছে। যদিও গত বছর দেশটির অবস্থান ছিল চোদ্দ নম্বরে। ক্রোয়েশিয়ার উত্তর পূর্ব সীমান্তে হাঙ্গেরি, পূর্বে সার্বিয়া, দক্ষিণ পূর্বে বসনিয়া হার্জেগোভিনা ও মন্টিনিগ্রো। ক্রোয়েশিয়ার রাজধানী এবং সবচেয়ে বড় শহর জাগরেব। এই শহরে অভিজাত ভবন, ঐতিহাসিক স্থাপনা এবং দর্শনীয় স্থান পর্যটকদের হৃদয় কাড়ে। নয়নাভিরাম সব সমুদ্র সৈকতে ভরা ক্রোয়েশিয়ার সৌন্দর্য এক কথায় জাদুকরী। পুরো দেশটি সাগরের সবুজ পানি, দ্বীপে ভরা উপকূলীয় এলাকা আর প্রাচীন সব প্রাসাদে ভরা। বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় বারবার প্রথম স্থান অর্জনকারী দেশটি নিরাপদ দেশের তালিকায় চোদ্দ নম্বরে রয়েছে। গ্লোবাল পিস ইন্ডেক্সের তথ্য বলছে অপরাধমূলক কার্যক্রমের হার, ঝুঁকি, সন্ত্রাস ইত্যাদি বিবেচনায় দেশটির মোট স্কোর এক দশমিক চার তিন। তবে গত বছর এই দেশটি তেরোতম অবস্থানে ছিল। ফিনল্যান্ডের অবস্থান ইউরোপের সবচেয়ে উত্তরে। দেশটির আয়তন তিন লাখ আটত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে পৃথিবীর পঁয়ষট্টিতম দেশ এটি। ফিনল্যান্ড একটি নিম্নভূমি অঞ্চল। কয়েক হাজার বছর আগেও এটি বরফে ঢাকা ছিল। দেশটিতে রয়েছে হাজারো হ্রদ। যদিও সরকারিভাবে ফিনল্যান্ড প্রজাতন্ত্র নামে পরিচিত, তবে ফিনল্যান্ডের মানুষ নিজেদের দেশকে সুওমি বলে ডাকে, যার অর্থ হ্রদ ও জলাভূমির দেশ। ফিনল্যান্ডের উত্তরে নরওয়ের অবস্থান এবং পূর্বে রাশিয়ার সাথে এর সীমান্ত রয়েছে। দক্ষিণে ফিনল্যান্ড উপসাগর এবং পশ্চিমে বথনিয়া উপসাগর ঘিরে রেখেছে দেশটিকে। ফিনল্যান্ডের বনভূমি দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ, তাই এগুলোকে সবুজ সোনা নামে ডাকা হয়। ফিনল্যান্ডের রাজধানীর নাম হেলসিঙ্কি। এটি একটি বন্দর শহর। বৃহত্তম এই শহরটির খ্যাতি বিশ্বজুড়ে। উনিশশো আঠারো সালের তিন জানুয়ারি স্বাধীনতা লাভ করে ফিনল্যান্ড। এর আগে রুশ সাম্রাজ্যের অধীনে ছিল দেশটি। তারও আগে সাতশো বছর ফিনল্যান্ড ছিল সুইডেনের অধীনে। এক দশমিক চার এক স্কোর নিয়ে নিরাপদ দেশের তালিকায় তেরো নম্বরে আছে হাঙ্গেরি। এই দেশটি সবসময় নজর কাড়ে বিশ্ব পর্যটকদের। বিশেষ করে এর ঐতিহাসিক স্থাপনা, নন্দনশৈলী, প্রাকৃতিক পরিবেশ মুগ্ধ করে দর্শনার্থীদের। এছাড়া দেশটি ভীষণ নিরাপদ। জিপিআই এর তথ্য বলছে, আগের বছরের চেয়ে দুই ধাপ উন্নত হয়েছে হাঙ্গেরির। ফলে দেশটি দুই হাজার তেইশ সালে আরও বেশি নিরাপদ হয়েছে। সবচেয়ে আকর্ষণীয় দেশটির রাজধানী বুদাপেস্ট। দানিউব নদীর তীরে এই শহরটির অবস্থান বলে বুদাপেস্টকে ডাকা হয় দানিউবের সুন্দরী নামে। হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট পৃথিবীর সৌন্দর্য পিয়াসীদের ভীষণ পছন্দের স্থান। সতেরো লাখের বেশি মানুষ বসবাস করেন এই মহানগরীতে। এই শহরের দানিউব নদীর তীরের দৃশ্য দেখলে চোখ সরানো মুশকিল। অটোমান সাম্রাজ্যের অধীনে একশো পঞ্চাশ বছর শাসিত হয় হাঙ্গেরি। হয়তো তাই শহর জুড়ে এখনো রয়ে গেছে তুর্কি ছোঁয়া। দেশটিতে জীবনযাপন ব্যয় অনেক কম, কম খরচে ভ্রমণও করা যায় দেশটি। পৃথিবীর অন্যতম উন্নত দেশগুলোর একটি কানাডা। উন্নত জীবনযাত্রার মান, কাজের সুযোগ, কম জনসংখ্যা আর বিপুল সম্ভাবনার দেশ কানাডা। দেশটি ভীষণ নিরাপদ। জিপিআই তথ্য বলছে, নিরাপদ দেশের তালিকায় কানাডার অবস্থান বারোতম। এর স্কোর এক দশমিক তিন আট। যদিও সাম্প্রতিক কিছু ঘটনায় দেশটি তার পূর্বের অবস্থান থেকে চার ধাপ পিছিয়েছে। অর্থাৎ দুই হাজার একুশ সালেও দেশটি ছিল নিরাপদ দেশের তালিকার আট নম্বরে। উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত একটি দেশ কানাডা। মোট দশটি প্রদেশ ও তিনটি অঞ্চল নিয়ে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এক রাষ্ট্র কানাডা। তিন তিনটি মহাসাগর ছুঁয়েছে এই এক দেশ। আটলান্টিক মহাসাগর থেকে প্রশান্ত বা প্যাসিফিক মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত কানাডা। এর আয়তন নিরানব্বই লাখ চুরাশি হাজার ছয়শো সত্তর বর্গ কিলোমিটার, যা পুরো উত্তর আমেরিকা মহাদেশের শতকরা একচল্লিশ ভাগ। কানাডার অপ্রতিদ্বন্দ্বী স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, মানবাধিকার, সামাজিক নিরাপত্তা, পরিবেশ ইত্যাদি কারণে পুরো পৃথিবীর মানুষের কাছে এক স্বপ্নের দেশ কানাডা। ইউরোপের খুবই উন্নত ও সুন্দর দেশ সুইজারল্যান্ড। নিরাপদ দেশের তালিকার এগারো নম্বরে রয়েছে এই দেশ। এর স্কোর এক দশমিক তিন পাঁচ। দেশটি আগের চেয়ে এক ধাপ এগিয়েছে। ফলে দুই হাজার তেইশ সালে দেশটি হয়েছে আরও নিরাপদ, আরও কম অপরাধের দেশ।
পাহাড়, পর্বত, লেক, ভ্যালি এবং অ্যালপাইন বনাঞ্চল ঘেরা এই সুইজারল্যান্ডকে সৃষ্টিকর্তা যেন দুহাত ভরে দিয়েছেন। ভৌগোলিকভাবে সুইজারল্যান্ড ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত, এজন্য একে ইউরোপের হৃৎপিণ্ড বলা হয়। দেশটির উত্তরে জার্মানি, দক্ষিণে ইতালি, পূর্বে অস্ট্রিয়া, পশ্চিমে ফ্রান্স, দক্ষিণ পশ্চিমে স্পেনের বার্সেলোনা শহর অবস্থিত। সেনজেন ভিসা নিয়ে কেউ ইউরোপ ভ্রমণ করতে চাইলে সুইজারল্যান্ড থেকে শুরু করতে পারেন। দেশটির আয়তন মাত্র একচল্লিশ হাজার দুইশো পঁচাশি বর্গ কিলোমিটার। এর জনসংখ্যা মাত্র চুরাশি লাখের কিছু বেশি। দেশটির দাপ্তরিক ভাষা চারটি: জার্মান, ফরাসি, ইতালীয়, রোমান। সুইজারল্যান্ড জাতিসংঘে যোগ দেয় অনেক পরে দুই হাজার দুই সালে, যেখানে বাংলাদেশ জাতিসংঘে যোগ দেয় উনিশশো চুয়াত্তর সালে। তবে সুইজারল্যান্ডের পররাষ্ট্রনীতি খুবই শক্ত। বিশ্ব শান্তির ক্ষেত্রে এই দেশ নিয়মিত মধ্যস্থতার ভূমিকা রাখে। শান্তি আর সেবার বার্তা নিয়ে ছুটে চলা রেড ক্রসের প্রতিষ্ঠা হয় সুইজারল্যান্ডে। এছাড়া বহু আন্তর্জাতিক সংস্থার অবস্থান বা প্রধান কার্যালয় এই দেশটিতে রয়েছে। এশিয়ার অন্যতম সমৃদ্ধ অর্থনীতির দেশ জাপান আছে নিরাপদ দেশের তালিকার দশ নম্বরে। আগের বছরের চেয়ে এক ধাপ এগিয়েছে এই দেশটি। বর্তমান স্কোর এক দশমিক তিন তিন। তবে এই দেশেও প্রকাশ্যে হত্যা করা হয় দেশটির সাবেক প্রধানমন্ত্রী শিনজো অ্যাবেকে, যা পুরো বিশ্বকে হতবাক করে দেয়। সংস্কৃতির বৈচিত্র্য এবং নান্দনিক রূপ, প্রাকৃতিক সৌন্দর্য আর বিনয়ী মানুষের দেশ জাপান। দেশটি ততটাই সুন্দর যতটা সুন্দর তাদের মানুষ। জাপানের কোনো প্রাকৃতিক সম্পদ নেই এবং প্রতি বছর সেখানে শত শত ভূমিকম্প হয়। তিনটি টেকটনিক প্লেটের উপর অবস্থিত জাপানে বিশ্বের মোট ভূমিকম্পের বিশ শতাংশ অনুভূত হয়। দেশটির অবস্থান প্রশান্ত মহাসাগরের একদম পূর্ব কোণে। ছয় হাজার আটশোটি দ্বীপ নিয়ে গড়ে উঠেছে এই দেশ। জাপানের আয়তন তিন লাখ সাতাত্তর হাজার আটশো তিয়াত্তর বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের একষট্টিতম দেশ। জাপানের রাজধানী টোকিও। এটি বিশ্বের সবচেয়ে জনবহুল শহরের একটি। এখানে জীবনযাত্রার ব্যয় অনেক বেশি, তাই একে বিশ্বের সবচেয়ে ধনী শহরও বলা হয়। বিশ্বের ধনী দেশগুলোর কাতারে সবসময় প্রথম সারিতে থাকা দেশটির নাম সিঙ্গাপুর। সবচেয়ে বেশি পারিশ্রমিক দেওয়া দেশের মধ্যেও এগিয়ে আছে এই দেশ। ছোট্ট এক দ্বীপ দেশ সিঙ্গাপুর নিরাপত্তার দিক থেকেও বিশ্বের কাছে ঈর্ষণীয়। গতবারের চেয়ে এক ধাপ এগিয়ে এই দেশের অবস্থান এখন নয় নম্বরে। এশিয়ার আর কোনো দেশ এর চেয়ে নিরাপদ নয়। জিপিআই এর তথ্য বলছে সিঙ্গাপুরের স্কোর এক দশমিক তিন দুই। আধুনিক আকাশ ছোঁয়া ভবন, মেরিনা উপসাগর, বাগানের শহর, অরণ্যে গড়া বসতি আর মুক্ত বাজার অর্থনীতিতে সিঙ্গাপুর হয়ে উঠেছে এশিয়ার নায়ক।
দেশটির আয়তন মাত্র সাতশো উনিশ দশমিক নয় বর্গ কিলোমিটার। বিশ্বের সবচেয়ে পরিকল্পিত ও আধুনিক শহরগুলোর মধ্যে সিঙ্গাপুর অন্যতম। তো ইউরোপের দেশ চেক প্রজাতন্ত্র ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ একটি দেশ। এই দেশের রাজধানী প্রাগ এমন এক শহর যার মায়া কাটানো পর্যটকদের জন্য খুব মুশকিল। লন্ডন, প্যারিস, ইস্তাম্বুল এবং রোমের পরে প্রাগ ইউরোপের পঞ্চম সর্বাধিক প্রদর্শিত শহর। পশ্চিম ইউরোপের দেশগুলোর মতো অতটা ধনী দেশ নয় এটি, তবে নিরাপত্তার দিক থেকে প্রথম সারির একটি দেশ চেক প্রজাতন্ত্র। জিপিআই তথ্য বলছে গত বছরের চেয়ে এক ধাপ এগিয়েছে দেশটি। এর বর্তমান স্কোর এক দশমিক তিন এক। দেশটির দক্ষিণে অস্ট্রিয়া, পশ্চিমে জার্মানি, উত্তর পূর্বে পোল্যান্ড এবং দক্ষিণ পূর্বে স্লোভাকিয়া অবস্থিত। চেক প্রজাতন্ত্রের মোট আয়তন আটাত্তর হাজার আটশো ছেষট্টি বর্গ কিলোমিটার। অর্থনৈতিকভাবে পশ্চিম ইউরোপের চেয়ে পিছিয়ে থাকলেও পৃথিবীর বিভিন্ন মহাদেশের অন্যান্য দেশের চেয়ে নানা দিক দিয়ে এগিয়ে আছে পূর্ব ইউরোপের দেশগুলো। কম খরচে জীবনযাপন, উন্নত চিকিৎসা ব্যবস্থা, ভালো যোগাযোগ ব্যবস্থা, উন্নত শিক্ষা সহ নানা দিক থেকে ক্রমশ উন্নতির দিকে অগ্রসর হচ্ছে পূর্ব ইউরোপের দেশসমূহ। তেমনই একটি দেশ স্লোভেনিয়া। জিপিআই এর তথ্যে উঠে এসেছে নিরাপদ দেশের তালিকায় স্লোভেনিয়ার অবস্থান বিশ্বের একশো তেষট্টিটি দেশের মধ্যে সপ্তম। তবে এর আগে দেশটির অবস্থান ছিল চতুর্থ। যা হোক, বর্তমানে দেশটির স্কোর এক দশমিক তিন এক ছয়। স্লোভেনিয়া হলো এমন একটি দেশ যা মধ্য ইউরোপে মূল ইউরোপীয় সাংস্কৃতিক ও বাণিজ্যিক পথের সংযোগস্থলে অবস্থিত। এর পশ্চিমে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া ও দক্ষিণ পশ্চিমে আছে অ্যাড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়ার আয়তন মাত্র বিশ হাজার দুইশো একাত্তর বর্গ কিলোমিটার। রাজধানী ও বৃহত্তম শহর লিউবলিয়ানা। বসবাসের জন্য বলুন আর ভ্রমণের জন্য বলুন, ইউরোপের অন্যতম সেরা একটি দেশ পর্তুগাল। তুলনামূলক সহজে ভিসা প্রাপ্তি, অপার কাজের সুযোগ, বিনিয়োগের সুযোগ, ভালো শিক্ষা ব্যবস্থা, উন্নত চিকিৎসা সেবা তো আছেই। দেশটি নিরাপত্তার দিক থেকে বিশ্বের ষষ্ঠ অবস্থানে আছে। জিপিআই তথ্য বলছে এর বর্তমান স্কোর এক দশমিক তিন শূন্য, তবে গতবারের চেয়ে এক ধাপ পিছিয়েছে পর্তুগাল। ইউরোপের সবচেয়ে পুরনো দেশগুলোর মধ্যেও পর্তুগাল অন্যতম। দেশটির পুরো নাম পর্তুগিজ রিপাবলিক। রাজধানী ও সবচেয়ে বড় শহর লিসবন। দেশটির দাপ্তরিক ভাষা পর্তুগিজ। পর্তুগালের আয়তন বিরানব্বই হাজার দুইশো বারো বর্গ কিলোমিটার। জনসংখ্যা এক কোটি তিন লাখের কিছু বেশি। দেশটি অনেকটাই পর্যটক নির্ভর। পাহাড়, নদী, সাগর, দ্বীপ, আগ্নেয়গিরি, গুহা, বরফের শহর, গ্রীষ্মের প্রখর তাপ সবই দেখা মেলে এই এক দেশেই। প্রচুর বাংলাদেশি পর্তুগালে বসবাস করছেন। সময় ইউরোপীয় সাম্রাজ্যের শীর্ষ একটি দেশ ছিল অস্ট্রিয়া এবং এখনও ইউরোপের অন্যতম পর্যটন সমৃদ্ধ একটি দেশ এটি। ধ্রুপদ সঙ্গীত, স্থাপত্য কলা এবং চারুকলায় বরাবরই উন্নত এই দেশ নিয়ে শিল্প সচেতন পর্যটকের আগ্রহের কমতি নেই।
আল্পস পর্বতমালার উপরে অবস্থিত দেশটি পৃথিবীর পঞ্চম নিরাপদ দেশ। জিপিআই এর তথ্য অনুযায়ী এর স্কোর এক দশমিক তিন। নিরাপত্তার দিক থেকে আগের বছরের চেয়ে দুই ধাপ এগিয়েছে অস্ট্রিয়া। জলবেষ্টিত এই দেশের উত্তরে জার্মানি ও চেক প্রজাতন্ত্র, পূর্বে স্লোভাকিয়া ও হাঙ্গেরি, দক্ষিণে স্লোভেনিয়া ও ইতালি এবং পশ্চিমে সুইজারল্যান্ড। অস্ট্রিয়ার চার ভাগের তিন ভাগই পর্বত দ্বারা বেষ্টিত। ভ্রমণের ক্ষেত্রে পৃথিবীর সবচেয়ে বন্ধুসুলভ দেশ হিসেবে স্বীকৃত হয়েছে অস্ট্রিয়া। সারা বিশ্বের ভ্রমণকারীদের পাঠানো ভ্রমণ অভিজ্ঞতার উপর ভিত্তি করে এক জরিপ চালিয়েছে বুকিং ডট কম। পৃথিবীর সবচেয়ে ভ্রমণ বান্ধব দেশের তালিকায় এই দেশকে তারা রেখেছে এক নম্বরে। এখানকার মানুষ ভীষণ বন্ধুভাবাপন্ন, যে কোনো দরকারে তারা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। নিরাপদ দেশের তালিকার চার নম্বরে থাকা দেশটির নাম ডেনমার্ক। ইউরোপের উন্নত সমৃদ্ধ এক দেশ এটি। জীবনযাপনের জন্য পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল দেশের অন্যতম একটি ডেনমার্ক। তবে দেশটির নাগরিকদের জন্য সুযোগ সুবিধাও ঈর্ষণীয়। ইউরোপের সর্বোচ্চ পারিশ্রমিক দেওয়া দেশগুলোর মধ্যেও ডেনমার্ক অন্যতম। তাছাড়া প্রায় অপরাধ শূন্য এই দেশে মানুষ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে। জিপিআই বলছে নিরাপদ দেশ হিসেবে এর স্কোর এক দশমিক দুই নয়। গতবারের চেয়ে এক ধাপ পিছিয়েছে এই দেশ। ডেনমার্কের আয়তন বিয়াল্লিশ হাজার নয়শো চব্বিশ বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা সাতান্ন লাখ চুয়ান্ন হাজারের বেশি। ডেনমার্কের রাজধানী ও বৃহত্তম শহর কোপেনহেগেন। ঐতিহাসিকভাবে সমৃদ্ধ এক শহর কোপেনহেগেন। পৃথিবীর আরেক উন্নত ও সমৃদ্ধ দেশ আয়ারল্যান্ড। এর অবস্থান উত্তর পশ্চিম ইউরোপে। মাত্র সত্তর হাজার বর্গ কিলোমিটারের ছোট্ট এই দেশটি বিশ্বের তৃতীয় নিরাপদ দেশ। আয়ারল্যান্ডের দক্ষিণে ও পশ্চিমে আটলান্টিক মহাসাগর। এই সাগরের পথ ধরে আড়াই হাজার কিলোমিটার দূরে আমেরিকা। সতেরো, আঠারো এবং উনিশ শতকে নির্মিত এখানকার ভবনগুলো এক একটি রূপকথার আবেশ জড়ানো। বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ এখানে আসে Castle Ward, Castle Town House, Bantry House দেখতে। আইরিশ মানুষ কথোপকথন ভালোবাসে এবং অন্যান্য মানুষের প্রতি তাদের প্রকৃত আগ্রহ রয়েছে। এরা খুবই ভদ্র, নম্র ও অতিথি পরায়ণ। সবচেয়ে সুন্দর দেশের তালিকায় আয়ারল্যান্ডের অবস্থান সবসময় প্রথম দশের মধ্যে থাকে। আবার সবচেয়ে দামি বা ব্যয়বহুল দেশের তালিকাতেও দুই হাজার তেইশ সালে এই দেশটি ছয় নম্বরে অবস্থান করছে। যা হোক, জিপিআই এর তথ্য অনুযায়ী দেশটি নিরাপত্তার দিক থেকে গতবারের চেয়ে তিন ধাপ এগিয়েছে। এর স্কোর এক দশমিক দুই আট। তার দুই নম্বরে থাকা দেশটির নাম নিউজিল্যান্ড। গতবারও দেশটি দ্বিতীয় অবস্থানেই ছিল। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের ওশেনিয়া অঞ্চলে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র নিউজিল্যান্ড।
মানচিত্রে এটি মহাদেশীয় রাষ্ট্র অস্ট্রেলিয়ার কাছাকাছি মনে হয়, কিন্তু বাস্তবে দেশটি অস্ট্রেলিয়া থেকে দক্ষিণ পূর্বে দুই হাজার কিলোমিটার দূরে অবস্থিত। এর অবস্থান তাসমান সাগরে। ভাবে বিচ্ছিন্ন এই রাষ্ট্রটি বেশ কিছু ক্ষুদ্র দ্বীপের সমন্বয়ে গঠিত। ছবির মতো সুন্দর দেশ নিউজিল্যান্ড, তাই তো প্রতি বছর লক্ষ লক্ষ ভ্রমণ পিপাসু নিউজিল্যান্ড ভ্রমণ করে থাকেন। তবে এই দেশেও ঘটেছিল ভয়ঙ্কর সন্ত্রাসী হামলার মতো ঘটনা। তবু জিপিআই এর জরিপে দেখা যায় এক দশমিক দুই ছয় স্কোর নিয়ে এই দেশ পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশের মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে। এর সবচেয়ে নিরাপদ দেশের তালিকায় আবারও এক নম্বরে আছে আইসল্যান্ড। পৃথিবীর অন্যতম ধনী দেশ এটি, যেখানে জীবনযাপনের খরচও আকাশচুম্বী। সামাজিক নিরাপত্তা, কাজ ও আয়ের সুযোগ, শিক্ষার মানসহ সার্বিক মানদণ্ডে অনেক এগিয়ে থাকা একটি দেশ আইসল্যান্ড। আইসল্যান্ড ইউরোপ মহাদেশের একটি প্রজাতান্ত্রিক দ্বীপরাষ্ট্র। এর রাজধানীর নাম রেইকিয়াভিক। আইসল্যান্ডের পার্শ্ববর্তী দেশ গ্রিনল্যান্ডকে উত্তর আমেরিকা মহাদেশের অংশ ধরা হলেও আইসল্যান্ড কিন্তু ইউরোপের অন্তর্গত রাষ্ট্র। দেশটির জলবায়ু, ভূগোল ও সংস্কৃতি বৈপরীত্য ও বৈচিত্র্যে সমৃদ্ধ। আইসল্যান্ড ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। এখানকার মানুষ অত্যন্ত সুখী। এখানে অপরাধের সংখ্যা একেবারে শূন্যের কোঠায়। ভীষণ শীতের এই দেশে মাত্র ছয় শতাংশ জমিতে কৃষিজাত পণ্য উৎপাদন সম্ভব হয়। জিপিআই এর তথ্য বলছে দেশটির স্কোর এক দশমিক এক। এখানে অপরাধের হার একেবারে শূন্য। গ্লোবাল পিস ইন্ডেক্সের করা নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান ছিয়ানব্বই। আগের বারের চেয়ে ছয় ধাপ এগিয়েছে বাংলাদেশ। তবে বাংলাদেশের চেয়ে পিছিয়ে ভারত একশো পঁয়ত্রিশতম ও পাকিস্তান একশো সাতচল্লিশতম অবস্থানে আছে। যথারীতি সবচেয়ে অনিরাপদ দেশের তালিকায় এক নম্বরে আছে এশিয়ার দেশ আফগানিস্তান। এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। সবাই ভালো ও সুন্দর থাকুন।